খুলনায় আন্দোলনকারীরা পিটিয়ে একজন পুলিশ সদস্যকে হত্যা করেছে। আহত হয়েছে কমপক্ষে আরও 25 জন পুলিশ। নিহত পুলিশ সদস্যের নাম সুমন ঘরামি। তিনি খুলনা মেট্রোপলিটন পুলিশ লাইন্সে কর্মরত ছিলেন। 2 আগস্ট শুক্রবার সন্ধ্যা 6টার দিকে গল্লামারী কাঁচাবাজারে এ ঘটনা ঘটে। এ ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে নিহত সুমনের পরিবার ও তার সহকর্মীদের মধ্যে। সুমনের অবুঝ শিশুকন্যা বাবা কই, বাবা কই বলে সুমনকে খুঁজছিল। হাসপাতালে আহাজারি করতে দেখা গেছে সুমনের স্বজনদের। খুলনা মহানগর পুলিশ কমিশনার মোহাম্মদ মোজাম্মেল হক বলেন, সারা দিন তো আমরা ধৈর্যের পরিচয় দিলাম। আমরা ফাঁকা রাবার বুলেট ও কাঁদানে গ্যাসের শেল ছাড়া কিছুই মারিনি, কিন্তু তারা তো মানল না। 20 থেকে 25 দিন ধরে আমরা ধৈর্য ধারণ করেছি, অথচ তারা আমাদের লোককে পিটিয়ে মেরে ফেলল।
কনস্টেবল সুমন, আমাদের এক এএসপি বডিগার্ড, তাকে তাৎক্ষণিকভাবে এত গুরুতর আঘাত করেছে, তার মাথার একদম ইন্টারনাল ইনজুরি হয়ে গেছে এবং স্কাল ভেঙে গেছে। এবং এই সিটি নিয়ে আমরা যখন নিয়ে আসলাম, তাৎক্ষণিকভাবে আইসিইউতে নেওয়া হয়েছিল এবং তারপর পরে সে এখানে ইন্তেকাল করেছে।
পুলিশ হত্যার এ ঘটনায় কয়েকটি প্রশ্ন সামনে এসেছে। পুলিশ হত্যা করে কি বার্তা দিতে চাচ্ছে আন্দোলনকারীরা? আন্দোলন কি আদতেই ছাত্রদের হাতে আছে? ছাত্রদের কাঁধে ভর দিয়ে পুলিশ হত্যা করে আন্দোলনের নামে অরাজক পরিস্থিতি তৈরি করতে চাচ্ছে কি কেউ? মাথা ঠান্ডা করে ভাবুন। কারো উস্কানিতে পা দিয়ে নিজ পরিবার ও রাষ্ট্রের ক্ষতি করবেন না। সবাই দেশ বাঁচানোর জন্য দায়িত্বশীল আচরণ করুন। কেউ কারো শত্রু নয়, সবাই পরস্পরের ভাই, বন্ধু, স্বজন। সবাই এদেশের মানুষ।